মুসলমান, আমরা তো আমাদের ইতিহাস ভুলে গেছি। যেই জাতি তাদের ইতিহাস ভুলে যায়, সেই জাতি তখন বিভিন্নভাবে বিভিন্ন বালা মুসিবতের ভিতরে আক্রান্ত হয়। কি বলেন, ঠিক কিনা? সিংহ, বাঘ আর হলো শিয়াল, তিনজনে মিলে গেছে শিকার করতে। এরপরে একটা গরু ধরছে, একটা হরিণ ধরছে, আর একটা খরগোশ ধরছে। সিংহ বাঘকে বলতেছে, তুমি ভাগ করো, আমরা তিনজনে মিলে খাই। বাঘ সুন্দর করে ভাগ করে বলতেছে, আপনি যেহেতু সবার বড়, আপনি যেহেতু বনেরও রাজা, আপনার আর ছোটটা দেই কেমনে, আপনি এই গরুটা যেহেতু সবচাইতে বড়, এই গরুটাই খান, তাইলে আপনার পেটটা ভরে যাব না। আর আমি যেহেতু মেজো, সুতরাং আমার এই হরিণটা দেন। আর যেহেতু শিয়াল একটু ছোট, ওর একটু ছোটটা হইলেও চলে, ওর খরগোশটা দিয়া দেন। সিংহ রাগ হইয়া এমন জোরে থাপ্পড় মারছে যে তুই আমারে গরু ধরাই দিতেছ, সবচাইতে সুস্বাদু খাবার তো হরিণের গোস্ত, কি বলেন ঠিক কিনা? ভালোটা তুই ধরছস আর আমারে দিছ পচাটা। এমন জোরে থাপ্পড় মারছে, কল্লা সিরিয়া যে আরেক জায়গায় পড়ে গেছে। তখন এইবার সিংহ ডাক দিয়া শিয়ালকে বলতেছে, শিয়াল, এইবার তুমি সুন্দর করে ভাগ করে দাও। শিয়াল বলতেছে, শোনেন, ভাগ যেহেতু আমাকে করতে দিয়েছেন, ভাগ আমিই করব। শোনেন, যেহেতু দুপুর বেলা খুব বেশি খিদা লাগে, আপনি দুপুর কালা দুপুরের সময় পুরো গরুটা খান। রাতের বেলা যেহেতু একটু কম হইলেও চলে, রাতের বেলা আপনার হরিণটা খান। আর সকালবেলা যেহেতু নাস্তা করতে হয়, সকালবেলায় আপনি হ্যাঁ সকালবেলায় আপনি এই খরগোশটারে খান।
হুজুর আসছে, সংক্ষিপ্ত করে দেন।
তখন হাসি দিয়া তখন হাসি দিয়া ডাক দিয়া সিংহ বলতেছে, এত সুন্দর ভাগ তরে কে শিখাইল রে? কয়, না না, আপনি সব খেয়ালাম। তখন বলতেছে, এত সুন্দর ভাগ তরে কে শিখাইল রে? বলতেছে, কে শিখাইল রে? কিছুক্ষণ আগে যে যার কল্লা গেছে ওখান থেকে আমি শিক্ষা পেয়েছি। কি বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা ইমানদার। আমাদের যারা ক্ষতি করেছে, ইসলামের যারা বারোটা বাজাই দিয়েছে, যারা আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, যারা আলেম ওলামাদেরকে গালি দিয়েছে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। কি বলেন ঠিক কিনা? তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কি বলেন ঠিক কিনা? আমাদের এই ইতিহাস ভুলে গেলে চলবে না। মনে রাখবেন, আপনি তাদের সঙ্গে যতই ভালো সুসম্পর্ক রাখেন, ফাঁক পাইলে তারা আপনাকে আমাকেও ছাড়বে না। কি বলেন ঠিক কিনা? ছাড়বে? জোরে বলেন, ছাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, নবীজি গো, কাফের বেঈমানেরা আপনাকে বন্দী করার জন্য ষড়যন্ত্র করেছে, আপনাকে দেশান্তরিত করার জন্য ষড়যন্ত্র করেছে, রসুল গো আপনাকে তারা হত্যা করার ষড়যন্ত্র করেছে, আমি আল্লাহ আপনাকে রক্ষা করার কৌশল অবলম্বন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল গো, কাফির বেঈমানেরা আপনাকে হত্যা করতে চায়। রাসূল তো কোনো অন্যায় করে নাই। কাফির বেঈমানের ধরে ধরে জাহান্নামের পথ থেকে বাঁচায়া বাঁচায়া উঠাইয়া উঠাইয়া জান্নাতের পথে উঠাই দিতেছে, জান্নাতের পথ ধরায় দিতেছে। কি বলেন ঠিক কিনা? এরপরও কাফের বেঈমানেরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুল গো, কাফের বেঈমানেরা আপনাকে দেশান্তরিত করার, আপনাকে হত্যা করার, আপনাকে বন্দী করার পরিকল্পনা তারা করেছে, ষড়যন্ত্র করেছে। আমি আল্লাহ আপনাকে রক্ষা করার কৌশল অবলম্বন করেছি। আল্লাহ রব্বুল আলামিনের কৌশল হচ্ছে ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর কৌশল হচ্ছে সবচাইতে উত্তম কৌশল। মুসলমান বাইরারে ভালো করে বোঝেন, আপনার নবীর মতন আমার নবীর মতন এরকম জিন্দেগিতে আর কোনো নবী আসবে? জোরে বলেন আসবে? নবীর উপরে যে কালামুল্লাহ শরীফ গ্রন্থ আল্লাহর কোরআন নাজিল হয়েছে, এর চাইতে দামি কিতাব কিয়ামত পর্যন্ত আর কেউ আনতে পারবে? কেউ আনতে পারবে না। আজ পর্যন্ত আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এমন একটা সহিহ গ্রন্থ নবীজির উপরে নাজিল হয়েছে, এমন সুন্দর নবী তারা পেয়েছে, যেই নবীর মতন নম্রতা ভদ্রতার সাথে আর কেউ তাদেরকে বুঝাইতে পারবে না। এরপরেও কাফের বেঈমানেরা বিভিন্ন সময় বিভিন্ন টেস্ট করত, পরীক্ষা করত। কাফের বেঈমানেরা নিশ্চিত হয়েছে তিনি আল্লাহর রসুল, আল্লাহর পয়গম্বর। হঠাৎ করে একদিন আবু জেহেলের কাছে এক ব্যক্তি টাকার জন্য আসছে, আসার সময় রসুলকে নিয়ে আসছে। আবু জেহেলের বাড়ির সামনে যখন নবীজি ঘরের দরজার ভিতরে হাত দিয়েছে, আবু জেহেল সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, দৌড়ায় ঘর থেকে বের হয়ে আসছে। অনেক লোকজন ছিল, তারা বলতেছে কি হয়েছে, তুমি দেখি ভয়তে কাঁপতেছ। বলতেছে মুহাম্মদ যে কিয়ামত কিয়ামত বলতেছে, আমার তো মনে হয় আজকেই যেন কিয়ামত শুরু হয়ে যাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভয়ে থরথর করে কাঁপতেছে আবু জেহেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যখন কাঁপতেছে, সমস্ত লোকেরা বলতেছে, মুহাম্মদকে দেখে তুমি ভয়ে থরথর করে কাঁপো আর আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করো, মুহাম্মদকে এটা করবা সেটা করবা, তুমি সামনে গেলে তো আর কোনো সাহস থাকে না। তার কারণ কি? তার কারণ কি? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, এই লোকটা কি তোমার কাছে টাকা পায় নাকি? বলতেছে টাকা পায়। আল্লাহ রসুল বললেন, তাড়াতাড়ি টাকাটা দিয়া দাও। বলতেছে, আমি তো ডরে কাঁপতে কাঁপতে চলে আসছি, একটু সুযোগ দেন টাকা নিয়ে আস। ঘরের ভিতর থেকে টাকা এনে বিদায় করে দিয়েছে। এরপরে যখন চলে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। লোকেরা বলতেছে, তোমাকে মানি বলেই তো তুমি নেতা, কি বলেন ঠিক কিনা? আর যদি না মানি তোমার তো এক পয়সারও দাম নাই, কি বলেন ঠিক কিনা? তুমি আমাদেরকে নিয়ে মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, কত কিছু করো, অথচ মুহাম্মাদকে দেখলে ভয় থরথর করে কাঁপো। তিনি বলতেছে, তোমরা জানো না, মুহাম্মদ যখন আমার ঘরের দরজায় হাত দিয়েছে, আমার বাড়ি ঘর থরথর করে ভূমিকম্প শুরু হয়ে গেছে, কাপড়ই সুন্দর হয়ে গেছে, আমার ডর ধরে গেছে। মুহাম্মদ যে কিয়ামত কিয়ামত বলতেছে, আমার মনে হয় এখন এই কিয়ামত শুরু হয়ে যাবে। আমি তোর ডরে তাড়াতাড়ি আসছি, তার ডরে তাড়াতাড়ি টাকা পয়সাগুলো দিয়া দিছি। আমি তাকায় দেখি বিষাক্ত বিষধর সাপ আমার দিকে তাকায় ফানা তুলে আসছে। সাপ বলতেছে, টাকাটা দিবি না, আমার পেটের ভিতরে যাবি। সঙ্গে সঙ্গে ভীতু সন্ত্রস্ত হইয়া কাঁপতে কাঁপতে ভয় থরথর করে আমি তাড়াতাড়ি টাকাটা পরিশোধ করে দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সঙ্গে তো কোনো সাপ থাকে না, কি বলেন থাকে? আরো জোরে বলেন থাকে? কোনো সাপ থাকে না। এটাই নবীর সবচাইতে বড় একটা মুজিজা, কি বলেন ঠিক কিনা?